হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য প্রিয় টার্গেট নিয়ে চলে এলাম। প্রিয় 10-এর মিডিল, 10-এর মিডিল, 10-এর মিডিল। তো কী কী মিডিল দিলাম চোখ রাখো স্ক্রিনে। 10 64, 10 55, 10 000, 10 11, 10 13, 10 67, 10 722, 10 33, 10 33, 10 23, 10 51, 10 91, 10 94, 10 99, 10 50, 10 10, 10 5, 10 29, 10 49, এইসব 10 28, তো এইসব মিডিলগুলো কাটতে থাকো, প্রাইজ পেতে থাকো। আমি এইটাই চাই, আমাদের গ্যারেন্টি 99% শর্ট, একদম হতেই হবে আর হবেই হবে। তোমরা এইসব টার্গেট মিডিলগুলোকে কাটো আর দান পাও, এইটাই চাই। আমাদের এইসব মিডিলগুলো নাগরাজের থেকে টার্গেট নিয়ে হয়, নাগরাজের থেকে টার্গেট নিয়ে আপনাদেরকে তবেই দেওয়া হয়। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে পাশে থাকবেন, যাতে আরও নিউ নিউ ভিডিওগুলো তোমরা দেখতে পাও আর দান পেতে থাকো। ডিয়ার লটারি টার্গেট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। আরও ভিডিও নতুন নতুন, আরও 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 100 পর্যন্ত মিডিল নিয়ে চলে আসবো তোমাদের জন্যে। খালি সাবস্ক্রাইব টেবো, লাইক টেবো, কমেন্ট টেবো, কেমন ধরনের খালি ভিডিও চাই আমাকে জানাও, আর আমি রেডি করে তোমাদেরকে দিয়ে দেবো। ঠিক আছে, তোমরা খেলতে থাকো, টিকিট নিতে থাকো। All the best, dear lottery, Kalima.